নমাজ পড়নেওয়ালা যারা আমরা আছি, আমরার হালত হইল পাঁচ প্রকার। কয় প্রকার? পাঁচ প্রকার। একগুলো মানুষ আছেন, এরা নমাজও পড়বা আবার দুজখও জ্বলবা। কিতা কইছি? নমাজও পড়বা দুজখও জ্বলবা। এরা খারা চিনতাম নি? মাথুই না দেখি কিতার লাগে চিনতাম? এরার দলভুক্ত হইবার লাগি না ও দল তাকি বারোই আইবার লাগি? বারোই। তাইলে দেখিছেন এরা খারা? বলে তেরা হইলা ওই সমস্ত মানুষ পাঁচ ওয়াক্তর নমাজ ফরজ, দুই অক্ত পড়ে তিন অক্ত ছাড়ে, চার অক্ত পড়ে এক অক্ত ছাড়ে, তিন অক্ত পড়ে দুই অক্ত ছাড়ে। এইরকম কিছু মানুষ মার্কেটও আসইনি না নাই? তে হে দুই অক্ত পড়ে তিন অক্ত ছাড়ে, এই তিন অক্ত ছাড়ি দেওয়ার কারণে হে দুজখ জ্বলা লাগবো নি না না? নমাজ খোঁজা করলেও আশি হোক বা দুজখ জ্বলা লাগবো, আর নমাজ এখন ছাড়লে যে দুজখ জ্বলা লাগবো কোনো সন্দেহ নাই। তাইলে দেখা যায় হে নমাজও পড়ে আবার দুজখ জ্বলব। কি জাত নমাজি? দুই অক্ত পড়ে তিন অক্ত ছাড়ে, তিন অক্ত পড়ে দুই অক্ত ছাড়ে, এক অক্ত পড়ে চার অক্ত ছাড়ে। এরকম কিছু মানুষ আমরার মধ্যে নমাজি আসইনি না নাই? মাতো না আসইনি না নাই? তে আমরা যারা এই দল আছি অন রইতাম না বারইয়াইতাম? বারইয়াইতাম। আল্লাহ আমরা রে বারইয়াইবার তৌফিক দাও, হো আমিন। আমরা রে ফার্স্ট ওয়াক্তর নমাজি বানাইলাও, হো আমিন। এক নম্বর। দুই নম্বর হইল আরো একগ্র মানুষ আছেন, এরা নমাজ পড়ব কিন্তু নমাজে তারারে দুজখ তাকি বাঁচাইতে পারতো নাই। নমাজ পড়ব কিন্তু এই নমাজে তারে দুজখ তাকি বাঁচাইতে পারতো নাই। এরা খারা? খুব খেয়াল করি শুনো ভাই, বিষয় আলোচ্য এটা নাই, এই প্রসঙ্গর আয়াত পড়িছি না, যেহেতু এশার নমাজ পড়িয়া বইছি বিদায় নমাজ সম্পর্কে দুই চার টুকরা মাতিয়েই আমি আমার আলোচ্য বিষয় যাই মগি। আপনার আসইন নানি? আসইন নানি? ইনশাল্লাহ হোকা ইনশাআল্লাহ। আর একবার হোকা ইনশাআল্লাহ। দুই নম্বর গ্রুপ হইলাম ঔজাত নমাজি, ইনতাই নমাজ পড়বা কিন্তু ই নমাজে তান তানরে জাহান্নাম তাকি রেহাই দিবে না। ই কোন গ্রুপ? এরারেও চিনতাম নি? মাতই না হলে চিনতাম নি? কিতার লাগে চিনতাম? ও গ্রুপের অন্তর্ভুক্ত হইবার লাগি না বারোই আইবার লাগি? বারোই আইবার লাগি। এরা হইলা ও নমাজি, নমাজও খাড়াওয়ার পরে যায় নমাজও হে খাড়াওয়ায় আর তার মন তাকে বাড়া। যেমন ব্যবসায়ী হইলে দোকানও তার মন, হে বডি অন মন তার হন, হিনতাকি আর ফিরাইয়া নমাজও আনে না। আর ও অবস্থায় হে নমাজ ডাইনে বাউয়ে সালাম ফিরাইয়া শেষ করিলা, মন কিন্তু তার নমাজও আনছে না। সব সময় তার দোকানও রইছে, সব সময় তার বন্ধ রইছে, সব সময় তার ব্যবসাত রইছে, সব সময় তার খাজও রইছে। মন রে হন রাখিয়া বডি রে হন রাখিয়া নমাজ পড়ছে। এইরকম নমাজেও জাহান্নাম তাকে রেহাই দিবে না। ইলাখান নমাজি কিছু মানুষ আসইনি? মাতই না দেখি আসই। ও দিন এক মসজিদের ইমাম সাহেব আসলা খুব বালা। মসজিদের ইমাম সাহেব কিতা খুব বালা, খুব মুত্তাকি, পরহেজগার, খুদাবিরু, আল্লাহওয়ালা, তাহাজ্জুদ গুজার আল্লাহর বান্দা। আর মহল্লার মানুষের এনুফরেও ইলা আস্থা যে আমরার ইমাম সাহেব পাইছি। হোকা সুবহানাল্লাহ, আমরার ইমাম সাহেব পাইছি, অত নেক আমল করনেওয়ালা। ই বন্দা নমাজও বেড়া খাই না, আর নমাজের কেরাত পড়িবার সময় সুন্নতি কেরাত পড়েন, লম্বা লম্বা কেরাত পড়েন, সুবহানাল্লাহ। একদিন এশার নমাজও ইমাম সাহেব চার রেখাতর জায়গা তিন রেখাত পড়িয়া সালাম ফিরাই দিছেন। ভুল হইতে পারেনি, মাতুকা ভুল হইতে পারেনি। ইমাম সাহেব জৈন এন ফিরিস্তা না মানুষ? মাতো না, ফিরিস্তা না মানুষ? মানুষ। এন ভুল হইতে পারে, ভুল হই গেছে, চার রেখাতর জায়গা তিন রেখাত পড়িয়া সালাম ফিরাই দিছইন। সালাম ফিরানির বাদে মুক্তদি জিনতেই নাচইন, মুসল্লি জিনতেই নাচইন, এনতানোর কিছু সন্দেহ মারছে। কইন ইমাম সাহেব কিতা নমাজ চার রেখা তৈল না তিন রেখাত? তাই নকইন আমারও একটু সন্দেহ সন্দেহ মারে। অধিকাংশ মুসল্লি হলে কইন জি না, নমাজ চার রেখাত হইছে। নমাজ কয় রেখাত হইছে? চার রেখাত। সিদ্ধান্ত হয়ে গেছে চার রেখাত। কিন্তু এক ভদ্র লোক পাঁচ অক্তর মধ্যে আর কোনো অক্ত মসজিদও আয় না, এশার অক্ত মিস করে না। এশার অক্ত কিতা করে না, মিস করে না। কয় জি না, নমাজ তিন রেখাত হইছে। বাকি কিছু গরম হয়ে গেছে। কইন বেটা আমরা হকলে কই চার রেখাত আর তুই খোঁজ তিন রেখাত, বিষয় কিতা? কয় আমি যে তিন রেখাত কই আর কোনো সন্দেহ নাই। কইলা ইলা কইল হইতো না, তুই দলিল দিয়ে অত শক্ত হইয়া খসছে নে। কই ইমাম সাহেবে প্রত্যেক দিন চার রেখাত যেন ফলাই নমাজ লম্বা লম্বা কিরাত দিয়া আমি চার দোকানের এর ভিতরে হিসাব করিলাই, আর তিন খানোর করছি আর এখানোর রইছি। মনাইমিয়া তার মসজিদও আসিল না দোকানও, মাতো না, মনাইমিয়া তার মসজিদও আসিল না দোকানও, আনছে নি নমাজও? আনছে না। তাইলে এই জাত নমাজে রেহাই দিবে না। ইলা যদি আমরা খেয়েও থাকি তে আল্লাহ আমরা রে বারোইয়া এবার তৌফিক দেও, আমিন। তিন নম্বর হইলাই, তিন নম্বর হইলা ও নমাজি যে নমাজিয়ে নমাজও খাড়াওয়ার বাদে মন ফাতারে যায়। আমরা নমাজও খাড়াইলে মন ফাতারে যায় না নি? হাই রে হাই, নমাজও খাড়াইলে দেখিও মিস্টার ইবলিসে করে কিতা কই রে, কিন্তু হেড অফিসও কানেকশন লাগাই দিছে। হেড অফিসও কিতা লাগাইছে? কানেকশন লাগাই দিছে। কারণ যেমনে আল্লাহর বন্দায় খালি সুবহানাকা শেষ পড়িয়া আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়িয়া কয় আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমার আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আয় হামিদানি আবদি আর রহমানির রহিম আসনা আলাইয়া আবদি মালিক ইয়াউমিদ্দিন মাজ্জাদানি আবদি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন হাযা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া লিআবদি মা সাআল। ও আল্লাহু আকবার। যেমনে বন্দায় কয় ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমার আল্লাহ কয় হাযা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া লিআবদি মা সাআল। বন্দারে অত সময় তুই যেটা কইলি তা খালি আমার প্রশংসা করলে, আমার প্রশংসা করলে, আর এখন যেখান কইছত অর্ধেক তোর আর অর্ধেক আমার। জোরে কোন না সুবহানাল্লাহ।
ওয়ালি আব্দি মা সাআল, আর বান্দা এখন তুই যেটা কইবি আমি আল্লাহ তোরে দিলাইমু। হোকা সুবহানাল্লাহ, যেটা কইবে দিলাইমু। এই যে কানেকশন লাগায় মিস্টার ইবলিশ কয়, কানেকশনটা তোরা যে ছুটাইয়া দিলাই হালকা হয়ে যাব, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাব, নমাজটা বেকার বনি দিব। এর কারণে নমাজি নমাজও খাড়াওয়ার বাদে নবীজিয়ে ফরমাইন এক দুইজন শয়তান নাই, এক জমাআত শয়তান আইয়া তার পিছনে লাগে। এর কারণে দেখুন জানি নমাজও খাড়াওয়ার বাদে আপনি আঠারো বছর বয়স কিতা খরচলা কেসে দোকান সামনে তুলিয়া ধরে, মাতো না মাতো না মাতো না, ও বিশ বছর আগে কিতা খরচলায় না খরচলায় হৌ কেসে দোকান তুলিয়া ধরিয়া কয় মনাই মিয়ারে হমুকা লইয়া যাই গিয়া বাপড়ারে তোমার লামাইলিমু। আল্লাহু আকবার, কও আল্লাহু আকবার। ইলা আমরার অয় নি না অয় না, অয় নি না অয় না, মাতুকা অয় নি না অয় না। ও এই নমাজি হলে কিন্তু মন ফাতারে যাওয়ার বাদেও হে ঠান্দি নমাজ লইয়ায়, ফাতরে যাওয়ার বাদেও ঠান্দি নমাজি লইয়ায়। যেখানে আমরার সাধারণত ঘটে, ঘটে না ঘটে না। নমাজও খাড়াওয়ার বাদে তো আমরা হিদাত নমাজ পড়তাম পারি না। আল্লাহ আমরা হাসারর নমাজি বানাইলা, খো আমিন। আমরা নমাজও মন ফাতারে যাই গিয়া, কিন্তু নবীজিয়া ফরমাইন মন ফাতারে যাওয়ার বাদেও হে লইয়ায়, আবার শয়তানে নিয়ে গিয়ে আবার লইয়ায়, আবার নিয়ে গিয়ে আবার লইয়ায়। এইভাবে যদি নমাজ পড়িলেই তো পারে, এই নমাজে তারে জাহান্নাম থেকে মুক্তি দিলেই। ক নম্বর গেল? মাতন্যা তিন নম্বর। ক নম্বর গেছে? তিন নম্বর। আর চার নম্বর হইল ও নমাজি, যে নমাজি নমাজও খাড়াওয়ার বাদে আর তার মন ফাতারে যায় না। সুবহানাল্লাহ, ইটা হইলে হাসারর নমাজি। আল্লাহ আমরারে ঔজাত নমাজি বানাইলা। ওরকম যদি নমাজ হই যায় তো ও নমাজে তারে ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, বেহায়াই তাকি নাফরমানি তাকি হেফাজত করবি। সুবহানাল্লাহ। ব্যাখ্যা যাইতাম না, এদিকে আমার সময়ও নাই, আর অপরের দিকে এই বিষয় নিয়ে আলোচনা করবার লাগে আয়াতও পড়ছি না। আর ফার্স্ট নম্বর যেটা ওইটা হইল সালাতুল আম্বিয়া। সুবহানাল্লাহ। এই স্টেজে পড়ি গেলে, পৌঁছি গেলে এই বন্দা নমাজও খাড়াওয়ার বাদে আর কতখান খাটিয়া নিলে গিয়েও বুধ পায় না। সুবহানাল্লাহ। যেমন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনছিনি? নাম শুনছিনি? আল্লাহর রসুলের আপন চাচার ঘরের ভাই, আল্লাহর রসুলের দামান। সুবহানাল্লাহ। না যে আলীর শান সাইয়্যিদুল মুরসালিনে বয়ান ফরমাইন, আনা মদিনাতুল ইলমে ওয়া আলিয়ুন বাবুহা, আনা মদিনাতুল ইলমে ওয়া আলিয়ুন বাবুহা, আয়ে কে খানে হায়া ও ইলমে বুদ ওয়া দিগর বাবে মদিনা ইলমে বুদ। একবার কও আল্লাহু আকবার। যার শান সাইয়্যিদুল মুরসালিনে ফরমাইন, আমি হইলাম ইলমর শহর আর আলী হইলা ইলমর শহরের দরওয়াজা, গেট। সুবহানাল্লাহ। ও আলী রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধের ময়দানে গেছেন, আর বেঈমান কাফির হলর লগে যুদ্ধ চলের, তারা তীর মাররা, তাইন তাইন মাররা, তারা মাররা, তীর মাররা, তাইন তাইন ফিরাইরা। এক পর্যায়ে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফাওয়ার গুছিতে ইয়া তীর ঢুকি গেছে।
আর ইতার তীর হইল হোতা তোমার খোলা লাগাইল যেটা ইবার টান দিলে আর বারো যায় না। একটা আছে না নিবা জাটা না জগড়া কিতা কইন না নিবা, এগো খেওলা লাগাইল, এগো তোমার হামাইতে সহজে হামায় বারোইয়া, কিন্তু ইটা ইয়ার আয় না। ঔজাত তোমার তীর আইয়া ঢুকছে। এখন সাহাবায়ে কেরামে কুলতা হি জমানাত তো বিজ্ঞান প্রযুক্তিও তো আগুয়াইলা ছিল না যে ওখান দিয়ে এনেস্থেসিয়া করিয়া আর এরপরে খাটিয়া তোমার অপারেশন করিলিতা, হি মেডিসিন হি জগত নাই। এখন তোমার সাহাবায়ে কেরামে টানাটানি কররা হযরত আলীর কষ্টর। সাইয়্যিদুল মুরসালিন ফরমাইন, আমার সাহাবার দল, আমার আলীরে কষ্ট দিও না, আমার আলীরে কষ্ট দিও না, আমার আলী যখন নমাজও খাড়া হয়ে যাবা তোমরা খুলিলাইও, আলী বুধ পাইতা না। হযরতে আলী নমাজও খাড়া হইছেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার হইয়াও তোমার সুবহানাকা পড়িছেন, আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়িছেন, আর যেমন কইন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, মাওলাই হকিকির সাথে সম্পর্ক লাগাইয়া ইবাই তাকে আওয়াজ আয় হামিদানি আবদি আর রহমানির রহিম আসনা আলাইয়া আবদি মালিকি ইয়াউমিদ্দিন মাজ্জাদানি আবদি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন হাযা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া লিআবদি মা সাআল। आशिकों से क्या मजा है माशुकों से पूछियो, अरे बाग़ गुल में क्या मजा है बुलबुलों से पूछियो। আল্লাহু আকবার। যেমনে নমাজ খাড়া হইয়া মৌলাই হকিকির লগে গফ লাগাইছইন, সাহাবায়ে কেরামে ফাও তাকি তীর খাটিয়া ব্লেড দি ফাও তোমার তীর খুলিয়া নিয়া ব্যান্ডেজ করে দিলাইছইন। নমাজের সালাম ফিরানির বাদে কইন, আমার ফাওনু তীর একটা আছিল, এটা কিতে হইল?
সুবহানাল্লাহ।
এরাও নমাজ পড়ছে, এরাও কিতাব পড়ছে, নমাজ পড়ছে। সুবহানাল্লাহ। আল্লাহ আমরারে হাসারার নমাজি বানাইলা হো আমিন।
আমিন।
আল্লাহ আমরারে সত্যিকারের নমাজি বানাইলাও আমিন। আমরার আহল ইয়াল রে ও সত্যিকারের নমাজি বানাইলাও।